আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য নতুন একটা নাস্তার রেসিপি নিয়ে। আজকের আমি সবজির পুর ভরা অসাধারণ একটা নাস্তা তৈরি করে দেখাবো। অতি সহজেই নাস্তাটা আপনারা বাসায় তৈরি করতে পারবেন, যেমন খেতে তেমন কিন্তু দেখতে। আপনারা নাস্তাটা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন প্লিজ। এখানে আমি এক কাপ প্যাকেট আটা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর নর্মাল তাপমাত্রার পানি দিয়ে আমি অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি, রুটির ডোয়ের মতো। আমরা রুটির ডো যেভাবে তৈরি করি ঠিক ওইভাবে একটা ডো তৈরি করে নিচ্ছি। আর পানিটা অল্প অল্প করে দিতে হবে, একবারে দিলে বেশি হয়ে যেতে পারে। তো অল্প অল্প করে দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। এই যে দেখেন, এখানে একটা ডো তৈরি করে নিয়েছি। এটা আমি ঢেকে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসছি দশ মিনিট পরে। দশ মিনিট পর দেখেন খামিরটা অনেকটা সফট হয়ে গেছে। আমি এখানে একটা বোট নিয়ে নিলাম আর বোটের উপর খামিরটা নিয়ে নিলাম। আমি এখানে টুকরো করে নিলাম চারটে। ছোট্ট করে আমি লেচি কেটে নিচ্ছি। একটু গোল করে নিয়েছি, একটু আটা ছিটিয়ে দিয়ে আমি রুটি বেলে নিচ্ছি। এই যে দেখেন, লম্বা করে আমি একটা রুটি বেলে নিয়েছি আর একইভাবে আমি চারটে রুটি বেলে নিচ্ছি। এখানে চারটি রুটি বেলা হয়ে গেছে। এখন এটা সরিয়ে আমি এখানে একটা বাটি নিয়ে নিলাম আর বাটিতে এখানে আমি কুচি করে পাতাকপি দিয়ে দিলাম সামান্য পরিমাণ।
গাজর কুচি দিয়ে দিলাম, সামান্য পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম, শুকনো টেলে খোলায় টেলে আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। একাত্রে আমি মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়েছি। এখন এখানে একটা ডিম ভেঙে দিচ্ছি আমি। ডিমটাও আমি এর সাথে মিক্স করে দিচ্ছি। দেখেন এখানে আমি মিক্স করে নিলাম। আর এখন এখানে যে আমি রুটিগুলো তৈরি করে রেখেছি সেই রুটি একটা আমি নিয়ে নিলাম। আর এখানে যে সবজিটা আমি রেডি করে রেখেছি সেই সবজিটা থেকে এখানে দিয়ে দিচ্ছি। লম্বা লম্বি করে একই এইভাবে আমি দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি এক পাশটা একটু বটে নিচ্ছি এবং একটু পানি এখানে লাগিয়ে দিচ্ছি। আর এক পাশটা একইভাবে আমি একটু ভাঁজ করে নিলাম। এখানে আমি একটু সামান্য পানি দিয়ে দিলাম, এখানটাতে একটু, আর এখানটাতেও পানি আমি লাগিয়ে এখান থেকেও আমি ভাঁজ করে নিচ্ছি। এই যে দেখেন হয়ে গেল আমার একটা সবজির নাস্তা। এটা পাশে সরিয়ে রেখে আমি আর একটা আপনাদের করে দেখাচ্ছি। এখানে আবারও কিছুটা সবজি দিয়ে দিলাম।
একইভাবে আমি এটাকেও আবার ভাঁজ করে দিচ্ছি। একটু সামান্য পানি লাগিয়ে নিচ্ছি আমি। এই যে দেখেন আর একটা হয়ে গেল। আমি বাকি দুটো একইভাবে তৈরি করে নিচ্ছি। চারটা নাস্তাই আমার তৈরি করা হয়ে গেছে। এখন যাব চুলার কাছে আমি এগুলো ভেজে নেওয়ার জন্য। এখানে চুলায় আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি আর একটা করে নাস্তা দিয়ে দিচ্ছি আমি। আমি চারটা নাস্তাই একবারে দিয়ে দিলাম আর মিডিয়াম টু লো আছে আমি ভেজে নিচ্ছি। এক পাশটা একটু হয়ে গেলে আমি অপর পাশটা একটু উল্টিয়ে দিচ্ছি আর উল্টিয়ে পাল্টিয়ে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। যেভাবে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন করে ভেজে নিচ্ছি আমি। নাস্তাগুলি কিন্তু আমার গোল্ডেন করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন তেল থেকে উঠিয়ে নিচ্ছি। কত সহজেই দেখেন নাস্তাটা হয়ে গেল। আপনারাও সহজভাবে এই ধরনের নাস্তা বিকেলে ঝটপট রেডি করতে পারেন। আর যদি আমার ভিডিওটি একটুও ভালো লাগে তাহলে আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেল চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করে দেবেন বেশি বেশি করে। এই যে দেখেন, নাস্তাটি আমার কিন্তু রেডি হয়ে গেছে। সহজভাবেই কিন্তু নাস্তাটা তৈরি করে নিলাম। বাসায় বাঁধাকপি এবং একটু গাজর কিংবা অন্য অন্য সবজিও আপনারা দিতে পারেন। সবজি থাকলে সামান্য পরিমাণ এই নাস্তাটা সহজেই আপনারা বাসায় তৈরি করতে পারবেন। অনায়াসে বিকালের নাস্তা হয়ে যাবে। তো যদি ভালো লাগে আপনাদের কাছে এই নাস্তাটি, তো আমাকে কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।